আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ সম্মানিত ভিওয়ার্স আশা করি সকলেই ভালো আছেন সবাইকে লাইফগুট গ্লোবাল বিজনেস প্রতিষ্ঠানের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন লাইফগুট সম্পর্কিত আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম আজকের ভিডিও থেকে জানতে পারবেন কীভাবে লাইফগুড অ্যাপসে সম্পূর্ণ ফ্রিতে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার মাধ্যমে লাইভ গুড অ্যাপসের মাধ্যমে ইনকাম স্টার্ট করবেন তো লাইফগুট অ্যাপস থেকে ইনকাম করার জন্য অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার প্রক্রিয়া জানতে অবশ্যই এই ভিডিওটি শুরু থেকে শেষ অব্দি দেখবেন তো লাইফগুট অ্যাপসে সম্পূর্ণ ফ্রিতে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার জন্য সর্বপ্রথম লাইফগুট অ্যাপটি আপনাকে ইনস্টল করে নিতে হবে

যে জিনিসগুলো অ্যালাউ চেয়ে অবশ্যই আপনারা অ্যালাউগুলো করে নেবেন অ্যালাউ করার পর আপনারা এখানে ভাষা সিলেক্ট করবেন অবশ্যই আপনারা বাংলা ভাষাটা সিলেক্ট করবেন আর কেউ যদি চান আপনারা ইংলিশ ভাষাটা সিলেক্ট করে নিতে পারেন তো আমি এখানে বাংলা ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে নিলাম বাংলা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করার পর এখানে সাবমিট নামে যে অপশনটা রয়েছে সেই সাবমিট অপশনে ক্লিক করব সাবমিট অপশানে ক্লিক করার পর আপনাকে এইরকম একটা ইঞ্জার পেজ নিয়ে আসবে এখান থেকে আপনি সম্পূর্ণ নতুন অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার জন্য রেজিস্টার বাটন যে অপশনটা রয়েছে এই রেজিস্টার বাটনে ক্লিক করবেন রেজিস্টার বাটনে ক্লিক করার পর আপনাকে এরকম একটা ইঞ্জার পেজে নিয়ে আসবে এখান থেকে আপনারা আপনার যে নাম অবশ্যই আপনার রিয়েল নামটি এখানে বসাবেন দেন আপনার ফোনে থাকা অবশ্যই আপনার ফোনে থাকা একটি রিয়েল ফোন নাম্বার এখানে বসিয়ে দিবেন ফোন নাম্বার ক্ষেত্রে অবশ্যই এগারো ডিজিটাল ফোন নাম্বার বসাবেন জিরো থেকে শুরু করবেন এরকম এগারো ডিজিটাল ফোন নাম্বার এখানে বসে দিবেন দেন এখানে একটি পাসওয়ার্ড দেবেন অবশ্যই স্ট্রং একটি পাসওয়ার্ড দেবেন যে পাসওয়ার্ডটা এখানে দিবেন সেম পাসওয়ার্ডটা এখানে নিচে দিবেন এবং এখানে নিচের দিকে দেখবেন রেফার কোড আপনি যার মাধ্যমে এখানে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতেছেন যিনি আপনার মেন্টর হবে বা যিনি আপনার লিডার হবে যার সাপোর্ট নিয়ে আপনি এখান থেকে ইনকাম করবেন তার রেফার কোডটা এখানে বসিয়ে দেবেন রেফার কোড বসে দেখেন দেন এখানে রেজিস্টার বাটন নামে যে অপশনটা রয়েছে সে রেজিস্টার বাটন ক্লিক করবেন তো আমি এই ফর্মটি পূরণ করে আপনাদেরকে দেখাচ্ছি তো আমি এখন পণটি পূরণ করে নিয়েছি এখানে সর্বপ্রথম এখানে আমার রিয়েল নামটি বসিয়ে দিয়েছি দেন আমার ফোনে থাকে একটি সক্রিয় ফোন নাম্বার এখানে বসিয়ে দিয়েছি অবশ্যই আপনার একটি ফোন নাম্বার এখানে বসাবেন কারণ আপনার ফোনে একটি ওটিপি যাবে সেই ওটিপিটি এখানে কালেক্ট করে দিতে হবে দেন এখানে যে পাসওয়ার্ডটা এখানে দিয়েছি সেম পাসওয়ার্ডটা এখানে দিয়েছি এবং যার মাধ্যমে আমি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে চাচ্ছি তার রেফার করতে এখানে বসিয়ে দিয়েছি দেন তারপর দেখেন এখানে রেজিস্টার নামে একটি অপশন রয়েছে এই রেজিস্টার বাটনে ক্লিক করবেন রেজিস্টার বাটনে ক্লিক করার পর এরকম একটা এন্ট্রি নিয়ে আসবে এখানে কিন্তু আপনাকে একটা ওটিপি পাঠাতে হবে আপনি যে নাম্বার দিয়ে এখানে করেছেন সেই নাম্বার কিন্তু এরকম একটা ওটিপি চলে আসবে আপনারা সেই ওটিপিতে কিন্তু এখানে বসিয়ে দিবেন অবশ্যই আপনার ফোনে থাকে যে নাম্বারটি দেবেন সেই নাম্বারে কিন্তু ওটিপিটা আসবে তো এখানে আমার কিন্তু একটু ওটিপি চলে আসছে আমি আমার অ্যাকাউন্টে সেই ওটিপিটা এখানে বসিয়ে দিব এরকমভাবে আপনারা ওটিপিটা বসিয়ে নেবেন ও আর অবশ্যই ওটিপি যদি আপনার সেমে না যায় আপনার এখানে কিন্তু ওটিফাই অনেক সময় আপনার এস এম এস যেতে আপনার ফোনের সমস্যা হয় এই জন্য আপনার আগের এস এসগুলো ডিলিট করে নেবেন আপনার ফোনের স্টোরেজটা খালি করে নেবেন খালি করলেই কিন্তু আপনার এখানে ওটিপি যাবে এখন ওটিপিটা বসানোর পর দেখেন সাবমিট করুন নামে একটি অপশন রয়েছে এই ওটিপি সাবমিট করুন অপশনে ক্লিক করবো ওটিপি সাবমিট করুন অপশনে ক্লিক করার পর আমার রেজিস্ট্রেশন সফল হয়ে আছে এখন আমি যে নাম্বার দিয়ে এখানে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেছিলাম আমি সেই নাম্বারটা এখানে বসিয়ে দিব সেই নাম্বারটা বসে না হলে আমি যে পাসওয়ার্ডটা এখানে দিয়েছিলাম সেই পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিব অবশ্যই নাম্বার এবং সঠিক পাসওয়ার্ড যদি আপনি এখানে বসান তাহলে কিন্তু এখানে দেখেন আপনার অ্যাপসটি লগ ইন করতে পারবেন তো এখানে সঠিক নাম্বার এবং সঠিক পাসওয়ার্ড বসিয়ে দিয়ে দেখেন লগ ইন অপশন রয়েছে আমি এখন লগ ইন অপশনে ক্লিক করে আমি সরাসরি লাইফ অ্যাপসের মধ্যে প্রবেশ করবো তো এখন আমি রয়েছি লাইভ হোম অ্যাপসর হোম পেজে আসার পর আপনাকে এরকম একটা ইন্টারভেস আজ নিয়ে আসবে আসার পর এখানে একটি নোটিশ পাবেন নোটিশ পাওয়ার পর এখানে লাইটবোড অ্যাপসের সকল ইনকাম এবং সকল আপডেটগুলো দেখার জন্য আপনারা কিন্তু সরাসরি লাইটবোড অফিসিয়াল যে গ্রুপটা রয়েছে সেই গ্রুপে যুক্ত হয়ে যাবেন সেই গ্রুপে যুক্ত হওয়ার পর আপনার নোটিশটা ক্যান্সেল করে দেবেন তার পরবর্তী কাজ হলো আপডেট প্রোফাইল অবশ্যই আপনার প্রোফাইলটা আপডেট করে নেবেন আপডেট করার জন্য এখানে আপডেট প্রোফাইলে ক্লিক করবেন আপডেট প্রোফাইলে ক্লিক করার পর এখানে আপনার যে ডকুমেন্টগুলো লাগবে সেই ডকুমেন্টগুলো দিয়ে দেবেন আপনার ফোনে থাকে একটি ইমেল এখানে বসিয়ে দেবেন দেন আপনার তারপর লিঙ্গ এখানে সিলেক্ট করে নিবেন দেন আপনার একটি ঠিকানা এখানে বসিয়ে দিবেন এবং এখানে দেশ হিসাবে দেশটা সিলেক্ট করে নেবেন তো আমি এখানে আমার একটি ইমেল নাম্বার দিয়ে দিচ্ছি তো এখন আমি প্রোফাইলটা কমপ্লিট করে নিয়েছি এখানে দেখেন আমি কিন্তু সর্বপ্রথম আমার একটি সক্রিয় ইমেল এখানে বসিয়ে দিয়েছি দেন আপনি যদি কখনো পাসওয়ার্ড বলে যান এখানে কিন্তু এই ইমেলের মাধ্যমে কিন্তু আপনার পাসওয়ার্ডটা রিসেট করে নিতে পারবেন দেন এখানে আপনার লিঙ্গটা আপনি লিখে দিবেন আপনার ঠিকানা বর্তমান যে ঠিকানা জেলাটা লিখে দিবেন দেন এখানে দেশ হিসেবে বাংলাদেশ এখানে সেল করে নেবেন তারপর এখানে দেখেন একটা পিকচার নামের লগু রয়েছে এই পিকচারে ক্লিক করে কিন্তু এখানে আপনার নিজস্ব ছবিগুলো এখানে বসিয়ে নেবেন তো আপনার ছবি বসানো হয়ে গেলে আপনার প্রোফাইলটা আপডেট করুন এই অপশনে ক্লিক করবেন দেখেন এখানে প্রোফাইল আপডেট করুন নামে একটি অপশন রয়েছে এই প্রোফাইল আপডেট করুন অপশনে ক্লিক করবেন তো এখানে প্রোফাইল আপডেট করুন অপশনে ক্লিক করার পর কিন্তু আমাদের প্রোফাইলটা কিন্তু আপডেট হয়ে গেছে দেখেন ব্যাক বাটন রয়েছে আপনার ব্যাক বাটন ক্লিক করে কিন্তু আমাদের অ্যাপসের প্রজেক্টগুলো দেখতে পারবেন অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন হওয়ার পর লাইকগুড় থেকে ইনকাম স্টার্ট করার জন্য আপনারা সর্বপ্রথম যে ওয়েলকাম অফার রয়েছে এই ওয়েলকাম অফারে ক্লিক করবেন এখানে আমাদের অ্যাপসের সকল কোর্সের ভিডিওগুলো পেয়ে যাবেন ওয়েলকাম অফারে ক্লিক করার পর দেখেন অ্যাপ্লাই ওয়েলকাম অফার নামে একটি অপশন রয়েছে এই অ্যাপ্লাই ওয়েলকাম অফারে ক্লিক করবেন অ্যাপ্লাই ওফার ওয়েলকাম অফারে ক্লিক করার পর আপনাকে এরকম একটা ইনফে নিয়ে আসবে এখান থেকে দেখেন আপনি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পরপর কিন্তু এখানে কোর্সের ভিডিও পেয়ে যাবেন আর এই কোর্সের ভিডিও থেকেই কিন্তু আমাদের কোম্পানি সম্পর্কে এ টু জেড সকল ধারণা আপনি বুঝতে পারবেন যে আমাদের কোম্পানিটা কি এখানে লক্ষ্যস্থায়িত্ব কোম্পানির এ টু জেড সকল বিষয়গুলো ডকুমেন্টগুলো কিন্তু আপনার এখান থেকে দেখতে পারবেন দেন আমাদের এখান থেকে ইনকাম স্টার্ট করার জন্য এখানে যদি এখানে দেখেন ডিটুয়েলভ সেশন নামে একটি অপশন রয়েছে সেকশন টু এই সেকশন টুতে দেখেন আরও কিছু ভিডিও পেয়ে যাবেন সেই ভিডিওতে আমাদের এখানে সাবস্ক্রিপশন সম্পর্কে এবং এখান থেকে ইনকাম কীভাবে স্টার্ট করবে সে বিষয় সম্পর্কে এবং আপনি যদি প্রফেশনালভাবে এখান থেকে যুক্ত হতে চান তাহলে আপনার অ্যাকাউন্টটা কিভাবে ভেরিফাই করবেন সে বিষয়ে কিন্তু ভিডিও রয়েছে অবশ্যই আপনারা এই ভিডিওগুলো দেখার মাধ্যমে অ্যাকাউন্ট ভেরিফাই করে যার সাথে আপনারা কন্ট্যাক্ট করে এখানে লাইববোরে যুক্ত হয়েছেন তার সাথে কন্ট্যাক্ট করে ইনকাম স্টার্ট করতে পারবেন এবং লাইববোরে কিন্তু সর্বোপরি সাপোর্টটা আপনি পাবেন যার মাধ্যমে যুক্ত হবেন সে আপনার মেন্টর হবে তার কাছ থেকে সর্বোপরি সাপোর্ট নেবেন এবং এখানে আপনি অ্যাকাউন্ট ভেরিফাই করলে আরও আটটি সেশন পাবেন মোট সর্বস দশটা সেশন পাবেন সেই দশটা সেশনে আপনারা মোট তিরিশটা ভিডিও পাবেন সেই ভিডিওগুলো দেখে দিয়ে কিন্তু প্রত্যেকটা কাজ সম্পর্কে আপনি নিজে নিজে এখানে শিখতে পারবেন পাশাপাশি লাইববোর্ডে আছে প্রত্যেক প্রত্যেকটা প্রজেক্ট সম্পর্কে আপনারা নিয়মিত ট্রেনিং সেমিনার পেয়ে যাবেন সকাল নয়টা এবং রাত নয়টা বাজে প্রতিনিয়ত আমাদের এখানে অফিসিয়াল মিটিংগুলো হয় সেই মিটিংয়ে থেকে প্রত্যেকটা প্রজেক্ট থেকে আপনারা রানিং শুরু করতে পারবেন এখান থেকে মোবাইল রিসার্চ থেকে শুরু করে আর অসংখ্য ইনকামের প্রজেক্ট এখানে রয়েছে এখানে কিন্তু আপনার ফিনান্সিং বা অ্যাড মার্কেটিংয়ের মতো অসংখ্য প্রজেক্ট এখানে রয়েছে তো লাইভ গুড কি এবং এই সম্পর্কে টোটালি ধারণা পেতে অবশ্যই আপনারা ওয়েলকাম অফার ভিডিওগুলো দেখিয়ে নেবেন এবং যার মাধ্যমে যুক্ত হয়েছেন তার সাথে কন্ট্যাক্ট করে আপনারা এখানে পুরোপুরিভাবে অ্যাকাউন্ট ভেরিফাই করে যুক্ত হয়ে নেবেন তো আপনার জন্য শুভকামনা থাকলো আসসালাম আলাইকুম আলহামতুল্লাহি y vará